ও নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা।
ওই লোকটা তোদের বাড়িতে উকি দিতেছে কীরকম?
অভিনেতা।
কে এটা?
আমার স্টাইলে সবাই।
চিনোস?
বুঝতেছি না।
কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই হিরো, করব যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক, করব যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক, করব যখন
এই যে। কেডা আপনি? কোত্থেকে আইছেন? কারে চান?
ঠোঁটে লাগাবো লিপস্টিক।
আপনি মায়া না?
জি, আমি মায়া। আপনি কেডা? আমি অপরিচিত কারোর লগে কথা কই না।
অপরিচিত না, দেখা হয়েছে আপনার লগে কলেজে। আপনি যে কলেজে পড়েন সেই কলেজ থেকে আমি মাস্টার্স পাস করে বেরিয়েছি।
ও, তার মানে আপনি আমার কলেজের সিনিয়র ভাই?
জি, ওই বড় ভাইয়ের বিয়ে তো আপনি গ্রাম আইসি, বাড়ি খুঁজতে খুঁজতে এই জায়গায় আসছি।
মন পাখি উড়ে উড়ে যায়।
বড় ভাইয়ের বিয়া করাইবেন আর বাড়ি চিনেন না?
খুঁজে বেড়াই কোথায় সেই হিরো, কোন হিরোর গালে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আজকেও কি ভাইয়ের বিয়ার খোঁজ করতে আসছেন?
না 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 না, এই রাস্তা দিয়ে যাইতেছিলাম তো ভাবলাম সবার লোক একটু দেখা করে যাই।
ও আচ্ছা, তাহলে এক কাজ করেন, ভাইয়ের বিয়া বাদ দিয়া নিজেই বিয়ে করে ফেলেন, তাহলে এত কিছু ভাবা লাগবে না।
জি ঠিকই বলছেন, দুই ভাই আর দুই বোনের একসাথে এক বাড়িতেই বিয়ে হলো, বিষয়টা কিন্তু চমৎকার।
ওরে বাবা, তলে তলে এত কিছু ভাবে রাখছেন আপনারা? তো এত কিছু যে ভাবছেন, ভাবার আগে মেয়ের পারমিশন নিছেন?
না, পারমিশন তো নিতে চাই, কিন্তু পারমিশন নিতে হলে কথা কইতে হইবো না। পারমিশন তো আর গায়েব হইব না, তাই না?
আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না।
2 দিন পরে যে বাড়িতে বোনটা দিবেন, এই বাড়ির লোক আবার অপরিচিত হয় কেন?
2 দিন পরে দিব, 2 দিন পরে পরিচিত হবে।
আমি খুঁজি আমার সেই হিরো, আমি খুঁজি আমার সেই হিরো, করব যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক, করব যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক, করব যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।